আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে আজ বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল গণপূর্ত অধিদপ্তরের দুইটি পদের নিয়োগ পরীক্ষা। আজকের ভিডিওর মাধ্যমে দুইটি পদের প্রশ্ন সমাধান কিভাবে আপনারা দেখবেন তার বিস্তারিত তথ্য উপস্থাপন করবো ইনশাল্লাহ। তবে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান, এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে প্রশ্ন সমাধান ডট কম লিখে ভিজিট করে সরাসরি সেইখান থেকে আপনারা প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারেন। একটু স্ক্রল করবেন, নিচের দিকে পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্যটি দেওয়া রয়েছে। আজ এই পরীক্ষাটি শুরু হয়েছে, কালকেও এই পরীক্ষাটি রয়েছে। দুইটি পরীক্ষার প্রশ্ন সমাধান আমরা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। পরীক্ষাটি সকাল দশ ঘটিকায় কিন্তু শুরু হয়েছে। এক ঘন্টা অথবা দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষাটি সম্পন্ন হবে। পরীক্ষা সম্পন্ন হওয়ার সাথে সাথে আমরা সর্বপ্রথম প্রশ্নপত্র সংযুক্ত করব। এরপরে নিচের উপরের অংশে আমরা উত্তরগুলো সংযুক্ত করব। কাজেই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি সরাসরি ভিজিট করে প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারবেন। আজ কিন্তু অনুষ্ঠিত হয়েছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী পদের নিয়োগ পরীক্ষা। দুটি পরীক্ষায় প্রায় পঞ্চাশ হাজারের মতো পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করেছে। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।